প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও জানতে পারবেন। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু নামতেছে, তা নামতেছে, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলু কিন্তু নামানো হচ্ছে, আবার তার সাথে কিন্তু বিক্রিও হয়ে যাচ্ছে। এই যে এখানে যারা আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
রংপুর।
রংপুর থেকে আলু নিয়ে আসছেন।
জি।
আপনাদের ওইদিকে আপনার আলুর উৎপাদন কেমন হয়েছে?
আমাদের ওইদিকে আলুর উৎপাদন খুব ভালো হয়েছে ভাই, মোটামুটি খুব ভালো। ওদিক থেকে আলু সারা সব জায়গায় বিক্রি হচ্ছে।
সব জায়গায় বিক্রি হচ্ছে, কিন্তু দাম পাচ্ছেন
দাম বেশি না, মোটামুটি আছে।
মোটামুটি আছে।
জি, তবে কম।
আর একটু যদি দাম বেশি থাকতো তাহলে আপনাদের জন্য ভালো হতো।
জি, দাম বেশি থাকলে একটু ভালো হইতো, বাজার ভালো হইতো, বিক্রি ভালো হইতো।
চাষিটা ভালো করে
তবে এখন বাজার কম থেকে মাল বিক্রি কম হইতেছে। আর
চাচা কোথা থেকে আসছেন?
আমি আসছি গাজীপুর টিয়া বোর্ড বাজার
গাজীপুর। কোথা থেকে? বাজার থেকে। আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
খুচরো বিক্রি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না? এখন দামও তো কম আছে,
দামও কম আছে, 6 কেজি 100।
অনেক অনেক ভালোই বিক্রি করতেছে, মানুষ খাচ্ছে।
হ্যাঁ, 6 কেজি 100 খাচ্ছে না, ভরপুর খাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এই খুচরা বাজারে। খুচরা বাজারে যতটুকু জানতে পারলাম অনেক ভালোই বিক্রি হচ্ছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন কাঠিলাল স্টিক আলু আছে, তারপর এদিকে কিন্তু ডায়মন্ড আলু আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। আর এই যে এখান থেকে কিন্তু নামতেছে, এখান থেকে কিন্তু নামতেছে, দেখতে পাচ্ছেন এই যে নামানামি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন নামতেছে আলু, আর এই আলুগুলা কিন্তু রংপুর থেকে আসতেছে। আমরা এখন বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ভালো, মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালোই আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু, এটা কি রংপুরের?
হ্যাঁ, রংপুর।
এটা কত করে যাচ্ছে?
14.5 থেকে 15
14.5 থেকে 15 টাকা কেজি।
কেজি।
আর এই যে ডায়মন্ড 15 টাকা, 15 টাকা করে যাচ্ছে।
ডায়মন্ড 15।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এখন চলে এসেছি আলুর রাজ্যে। তা এখন আলুর রাজ্যে আলুর দাম কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। এখানে কিন্তু সকল প্রকার আলু আছে, দেখতেই পাচ্ছেন সকল প্রকার আলু। আর আমরা কিন্তু আছি মায়ের দোয়া বাণিজ্যালয়। তা দর্শক, এই যে যে আলুগুলো আছে এই আলুর দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা মাসের শেষ কম,
জি জি, আজকে শুক্রবার, শুক্রবার তো আবার একটু কমই হয়, কম হয়।
শুক্রবার বেচা কিনা কম হয়।
তা এই যে যে আলুগুলা দেখতে পাচ্ছি, এটা তো 7 আলু না?
এটা সেভেন না, এটা হলো এলকা,
এলকা, এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে 15 টাকা কেজি।
এটা হচ্ছে 15 টাকা কেজি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে একবার গুটি আলু, এটা কত করে?
এটা আপনার ইয়া বেচছি 21 টাকা 20 টাকা।
21 টাকা থেকে 20 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে এই রোমান আলু, এটা কত করে যাচ্ছে?
রোমান আলু, রোমান আলু এটা 20 টাকা,
20 টাকা করে। তারপরে এই যে আরেকটা আলু, এটা 21 টাকা করে যাচ্ছে।
ওটা 21 টাকা।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এটা তো পাকড়ি আলু না,
এটা হলো দিনাজপুরের টিপিএস, এটা হলো 16 টাকা কেজি, 16 টাকা।
এটা কত করে যাচ্ছে? 16 টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, এটা কত করে যাচ্ছে?
এটা 20 সাইজ, এটা বেচতে আছে আপনার 21 টাকা 22 টাকা।
21 টাকা 22 টাকা বিক্রি হচ্ছে। তারপরে এই যে একটু বড় 23 টাকা করে যাচ্ছে।
এটা 23 টাকা,
আর এটা 21 টাকা করে যাচ্ছে।
এটা 21 টাকা।
তারপরে এই পাশে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটা বেচতেছে আপনার 22 টাকা।
22 টাকা করে যাচ্ছে।
এটা সব নওগাঁর আলু,
আপনাদের কাছে তো সকল প্রকার আলুই পাওয়া যায় না?
তার সকল প্রকার আলুই।
যদি কেউ আলু নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করব 01789870880, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ।
যদি নাম্বারটা বলতেন, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আল্লাহ রাখছে ভালোই।
ও বেচা কেনার কি অবস্থা?
বেচানি ইনশাল্লাহ আছে মোটামুটি ভালো,
মোটামুটি ভালোই চলতেছে না?
ভালোই চলতেছে। জি,
তো পেঁয়াজের আমদানিটা কেমন আছে শুক্রবারে?
এর আমদানি একটু কম।
একটু কম আছে না?
হুম
এই যে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে?
হুম এটা বাঘা থেকে আসছে।
এটা হচ্ছে বাঘা থেকে। এটা কত করে যাচ্ছে?
জি, এটা 38 39,
38 থেকে 39 টাকা বিক্রি হচ্ছে না বর্তমান বাজারে।
আরেকটা বিক্রি করছে 40, আরেকটা বিক্রি করছে 40।
আর এই যে এটা কোথা থেকে আসতেছে?
সোনাপুর
এটা কত করে যাচ্ছে?
মালটা একটু চাপে তো 40 টাকা,
40 টাকা, 40 টাকা।
40 টাকা।
তারপরে সামনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে?
এটা বাগার মাল, এটা 40 টাকা বেচছে বাঘা।
এটা বাঘা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, 40 টাকা বেচছে।
40 টাকা কেজি না?
জি,
40 টাকা করে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আরেকটা আছে, এটা কত করে যাচ্ছে?
এটা পাবনা, এটা 40।
এটাও 40।
জি, আদার বাজার 60 টাকা।
আর আদার বাজারে কি অবস্থা? 60 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ,
এটা ইয়ের সোনাপুরের বেশ 40 টাকা।
এটা কত করে যাচ্ছে? 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, 38 থেকে 39 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা পাবনার 38 39।
তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটা চুয়াডাঙ্গা, এটা 35।
কত করে যাচ্ছে? 35 টাকা বিক্রি হচ্ছে।
জি জি,
একবারে এটার দাম কম, এটার দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, মোটা, এটা মাথা মোটা।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে দেশি রসুনের আমদানিটা কেমন?
দেশের রসুন আমদানি আছে কম, নতুন রসুন, পুরান রসুনও কম আমদানি।
জি জি জি,
নতুন রসুন বিকে আপনার 150, 52, 48।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার ঘরের নাম হলো চৌধুরী বাণিজ্যালয়, আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, Bhogra bypass, Gazipur.
জি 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 জি, ধন্যবাদ আপনাকে।
নাম্বার আছে আমার
তা এই যে দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চৌধুরী বাণিজ্যালয়। আর জি জি জি,
01720 637912।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আদা, তা আদার বাজারটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে যে আদাটা আছে, আর এদিকে আছে হচ্ছে এই রসুন। তা দেশি রসুন কিন্তু আমরা বাজারে সেরকম দেখতে পাচ্ছি না। এদিকে হালকা দেশি রসুন আছে, আর এদিকে যে রসুনটা আছে চায়না, সেটার দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আদা এই আদাটার দাম কেমন যাচ্ছে?
এটা ভাই 65 টাকা বেচতেছি।
65
হ্যাঁ
কেজি, 65 টাকা কেজি।
হ্যাঁ
একটু ভালো মানের না?
হ্যাঁ, এটা ভালো।
একটু ভালো মানের। আর এখানে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি, এই রসুনটা কোথা থেকে আসছে?
এটা চায়না থেকে আসছে।
এটা কত করে যাচ্ছে?
210 টাকা।
210 টাকা বিক্রি হচ্ছে। আর
210 থেকে 5 থেকে 10
205 থেকে 10। আর এটা
একই।
একই দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাই তো? তা বর্তমান দেশি রসুনের আমদানিটা কেমন আছে?
হ্যাঁ, আমদানি কম ভাই।
কম না?
হ্যাঁ
নতুন রসুন তো এই যে উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যতটুকু জানতে পারলাম একটু ছোট ছোট সাইজ, কিন্তু 150 টাকা করে বিক্রি হচ্ছে নতুনটা 160 এরকম বিক্রি হচ্ছে।
সাইজ ছোট, 150, 160 এরকমই বিক্রি হচ্ছে।
আর এই পুরাতন, এটা কি পুরাতন?
হ্যাঁ, ওটা 210 টাকা।
এটা হচ্ছে 210 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।